আমার হারেসকে নিয়ে আমি যে কি করি। না না, হারেজের ব্যবহার ভাবগতি আমি মোটেই ভালো দেখছি না। হারেজ মুখে সব সময় বিড়বিড় বিড়বিড় করে কি কথা বলে, কার সঙ্গে কথা বলে, এই বিষয়টা আমার লক্ষ্য করে দেখতে হবে। আর ওই বনের মধ্যে গিয়ে কি করে, কার সঙ্গে কথা বলে, সেটা আমার ভালো করে লক্ষ্য করতে হবে। আর ওর উদ্দেশ্যটাই বা কি সেটাও আমার জানতে হবে। কিন্তু ওই তো বেরিয়ে আসছে, আমি একটু আরামে বসে বসে দেখি। আরে
অপারেটরের উদ্দেশ্যে বলছি,
ওই তো হারেজ ওখানে বসে
স্টেজের মাইক্রোফোনগুলো ঠিকঠাক কাজ করছে না, আপনি একটু অপারেটিং করে নিন।
মুখে বিড়বিড় করে কি যেন বলছে, দেখে মনে হচ্ছে ও ধ্যান করছে। আচ্ছা, আমি ওকে একবার ডাক দিয়ে দেখি ও সাড়া দেয় কিনা। আরে ও আরে আরে, না, আমার ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে আমি এখন কি করি? হ্যাঁ হ্যাঁ, আমি ওকে একবার ধাক্কা দিয়ে দেখি ও সাড়া দেয় কিনা। আরে
এ কি আব্বা, আপনি আমাকে ডাকলেন কেন? এমন শুভ মুহূর্তে আমার সাধনের পথে আপনি কেন বাধা দিলেন আব্বা? জানেন আব্বা, আমি এক অপূর্ব জগতে ছিলাম, এক অপূর্ব দৃশ্য আমি দর্শন করছিলাম আব্বা। আর সেই দৃশ্য যার হৃদয়ে জাগে তার কাছে সব কিছু যে তুচ্ছ বলে মনে হয় আব্বা।
আরে, তুই এখানে বসে বসে ভণ্ডামি করবি আর আমি ডাকলেই তোর কাছে দোষের হয়ে যায়।
আব্বা
আমার খেয়ে আমার পরে আমার সঙ্গে ভণ্ডামি। আমি তো সব চালাকি বুদ্ধি ধরে ফেলেছি, তোর মনে দুষ্ট বুদ্ধি ছাড়া আর কিছুই নেই।
না আব্বা,
হ্যাঁ, একটা কথা মনে রাখিস, আমি তোর আব্বা হবিউল্লাহ, আমার সঙ্গে কোনো চালাকি ভণ্ডামি চলবে না, বুঝলি?
আপনি আমার কথা বিশ্বাস করুন আব্বা, আমি আপনার সঙ্গে কোনো চালাকি বদমাশি করছি না, আমি কোনো ভণ্ডামি করছি না। আমি এখানে বসে আমি শুধু আমার প্রভুর নাম করছি। কি বলুন আব্বা, আর তাছাড়া যে খোদা সেই তো কৃষ্ণ।
আমি তোর সব ভণ্ডামি বুঝি।
আব্বা,
হ্যাঁ, আমি অত বোকা নই, আর আমি তোর বুদ্ধিতেও চলি না, বুঝলি?
আব্বা জানেন,
কি জানবো?
আমি এক মায়ার জগতে ছিলাম, এক অপূর্ব দৃশ্য আমি দর্শন করছিলাম, আর সেই দৃশ্য যার হৃদয়ে জাগে তার কাছে জীবনটা যে তুচ্ছ বলে মনে হয় আব্বা। আর সেই ভাবনার কথা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না আব্বা, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
তুই গৃহকর্ম ছেড়ে দিয়ে এখানে বসে বসে ভণ্ডামি করবি, আর আমি তাই সহ্য করবো? তোর পিঠে দু চারটা বেতের বাড়ি না মারা পর্যন্ত তুই সোজা হবি না। হ্যাঁ, তুই আগে বাড়ি চল, তারপর তোকে কি করে সাহায্য করতে হয় সে আমার ভালোভাবে জানা আছে।
আপনি মিছি মিছি রাগ করছেন, আমাকে এখানে বসে আমার ঠাকুরের নাম করতে
তুই কি জানিস তোর জন্য আমার এই পাড়ায় পাড়ায় বদনাম, তোর জন্য আমি পাড়ায় কারো কাছে মুখ দেখাতে পারছি না, তোর জন্য আমার মান সম্মান সব চলে যাচ্ছে। তোকে কি করে সাহায্য করতে হয় সে ব্যবস্থা আমি এক্ষুনি করছি। হ্যাঁ, আমি এক্ষুনি করবো। হ্যাঁ, আমি কি করি কি করি কি করি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি। তোকে আজ থেকে আমি ওই জমি চাষ করতে পাঠাবো। হ্যাঁ, আমি তোকে জমি চাষ করতে পাঠাবো। তখন আমি দেখবো তুই এই ভণ্ডামি করার সুযোগ কি করে পাস, তবেই আমার নাম হবিউল্লাহ।
চলে গেল, আমার উপরে রাগ করে চলে গেল, বলে গেল আমাকে নাকি জমি চাষ করতে হবে। কিন্তু আমি কি করে জমি চাষ করব? আমি তো ঠাকুরের নাম ভিন্ন আর কিছুই জানি না। না আপা যত রাগ করে করুক, আমি পারবো না। আমি এখানে বসে আমি শুধু আমার ঠাকুরের নামই করবো, তারপর যা হয় তাই হবে। আমাকে যদি বাঁচানোর হয়।
আরে এই জমিতে নাঙল গরু রইল, জমি চাষ করে বাড়িতে যাবি, আর যদি জমি চাষ না করে বাড়িতে আসিস তোর কপালে অনেক কষ্ট আছে, কথাটা যেন মনে থাকে।
এই তো ভক্ত আমার স্বরূপ হৃদয় ধারণ করে নামে প্রেমে মত্ত আছে। ভক্তের আর জমি চাষ করা হলো না। ভক্ত, তোমার কোনো চিন্তা নেই, আমি তো আছি। তুমি প্রাণ খুলে নাম করো, আমি নিজ হাতে তোমার জমি চাষ করে দেব।
আরে বেলা যে পাটে গেল, শীঘ্র করে বাড়িতে আয়।
তাই তো, দেখতে দেখতে কখন যে বেলা পাটে চলে গেল আমি তো কিছুই বুঝতে পারিনি। আমার তো আর জমি চাষ করা হলো না, এখন আমি কি করব? আব্বা হয়তো এখন এসে পড়বে, এসে দেখবে আমি জমি চাষ করিনি।
হায় আল্লাহ, আমার হারিস এত জমি চাষ করেছে। আমার হারিসের এত জমি চাষ করতে ভীষণ পরিশ্রম হয়েছে। আরে আব্বাজান, আব্বাজান, তুই এত জমি চাষ করবি এ তো আমি ভাবতেই পারিনি। আব্বাজান, এত জমি চাষ করতে তোর ভীষণ পরিশ্রম হয়ে গেছে, তাই না আব্বাজান? আব্বাজান, আব্বাজান, আমার কথায় মূল্য দিতে তোকে এত পরিশ্রম করতে হয়েছে, তাই না? চল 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 আব্বাজান, আগে বাড়িতে চল, বাড়িতে গিয়ে গোসল করে তারপরে আহার করবি। হ্যাঁ, আমি নাঙল গরু নিয়ে বাড়ি যাচ্ছি, তুই তাড়াতাড়ি করে চলে আয়, তাড়াতাড়ি করে চলে আয়।
আব্বা একটি আশ্চর্যজনক কথা বলে গেল। আব্বা বলে গেলে আমি নাকি জমি চাষ করেছি, কিন্তু কই, আমি তো কোনোদিন নাঙল গরুই ছুঁয়ে দেখিনি, আমি কি করে জমি চাষ করবো? না না, আব্বার এই কথা আমি বিশ্বাস করতে পারি না। তবে চাই আমি একটিবার আমার জমিটা আমি খুঁড়ে দেখি আব্বা ঠিক বলেছে কিনা।
আমি কি দেখতে পাচ্ছি? প্রতিটা লাঙলের ভাবরে ভাবরে ঠাকুর, তোমার চরণ চিহ্ন। এ তুমি কি করেছো দয়া? এ তুমি কি করেছো? আমি ক্ষণকালে তোমার নাম করেছি বলে তুমি অধমের কষ্ট সহ্য করতে না পেরে আজ নিজের হাতে এসে জমি চাষ করে দিয়ে গেলে। ওগো দয়া, এই অধমের প্রতি তোমার যখন এত এই কৃপা, আজ আমি তোমার এই চরণ ধুলি গায়ে মেখে আমার তাপের মনের আমি জ্বালা জোড়াতে চাই ঠাকুর, আমার তাপের মনে। ওগো দয়া, এই অধমের জন্য তখন তোমার এত কিছু করলে, আমি তোমার কাছে কিছু চাই না ঠাকুর, শুধু শুধু এই অধমকে তোমার চরণ ছাড়া করো না দয়া, এই অধমকে তোমার চরণ ছাড়া করো না দয়া।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare.